আসসালামু আলাইকুম। এই মেঘলা হাওয়ায় আমি একটু খিচুড়ি রান্না করে খাবো। এটা নরম খিচুড়ি তৈরি করব, লেটকা খিচুড়ি যাকে বলে। সেই জন্য আমি একটা পাত্রে একটু তেল নিয়ে তার মধ্যে কতগুলা পেঁয়াজ দিব, প্রায় পৌনে এক কাপের মতো। আমি পেঁয়াজ বেশি খাই, মাপ দেখে লাভ নাই। এর সাথে দিব একটু গরম মশলা। এই জায়গায় আছে হচ্ছে চারটা এলাচি, দুইটা তেজপাতা, তিন চারটা লবঙ্গ আর দুই তিন টুকরা দারচিনি দিয়ে আমি এখন এগুলোকে ভাজবো। পেঁয়াজগুলো যখন এরকম বাদামি হওয়া শুরু করবে বেরেস্তার মতো, তখন আমি এর মধ্যে একটু লবণ দিব। লবণ দিয়ে তার মধ্যে আমি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিব, আর এক চা চামচ জিরার গুঁড়া দিব, দেড় চা চামচ আদা রসুন বাটা দিব, অল্প একটু পানি দিয়ে ভুনবো। মিনিট দুয়েকের মধ্যে এটা পানি কমে যাবে, তেল ছেড়ে দেওয়া শুরু হবে। হুম যখন তেল ছেড়ে দেওয়া শুরু হবে মানে যাকে তেলের উপর উঠে যাবে না কি যাই হোক বলে না কেন, এর মধ্যে আমি চাল ডাল মিলা রাখছিলাম আমি, এখানে আছে প্রায় তিন কাপের মতো, ওগুলো আমি দিয়ে দিব। এটা পোলার চাল আর মুসুর ডাল দিয়ে একটু ভুনবো।
খুব বেশি না, জাস্ট একটু মিলাবো আর কি, কারণ এটা তো লেটকা খিচুড়ি, এতে ইয়ের দরকার হবে না, ভুনা খিচুড়ির মতো ভুনার দরকার হবে না। আমি এর মধ্যে দশ কাপ পানি দিব। দশ কাপ বলতে সরি, ওই চাল যা দিছিলাম তার ডবলের থেকে একটু বেশি, কারণ যেহেতু লেটকা খিচুড়ি হবে। আমি তিন কাপ, ছয় কাপ, সাত কাপ, হ্যাঁ সাত কাপের মতো পানি হবে। লবণটা একটু দেখে নিই, হালকা একটু লাগবে। দিয়ে এটাকে ঢেকে জালে বসায় দিব। ফুটে উঠলে আমি এর মধ্যে আগে থেকে কাটা এক কাপ গাজর আর একটু মটরশুঁটি দিব। দিয়ে এটাকে মাঝারি আজকে হালকা আছে আবার ঢেকে দিব, হোক হতে থাকুক, কারণ এটা এমনি লেটকা খিচুড়ি হবে, গলতেই হবে এটাকে। পানি কমে গেলে চেক করে দেখতে হবে, যদি লাগে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, কারণ লেটকা খিচুড়ি হবে তো ঘোড়ার ডিম থাকে না। সবই সিদ্ধ হয়ে গেছে, এখন একটু বলার নেই কথা, পানি আর লাগবে না, যদি প্রয়োজন হইতো দিয়ে দিতাম। হুম, পানি কমে গেলে এর মধ্যে আমি কটা কাঁচা মরিচ দিয়ে দিব। ভালোই হয়ে আসছে খিচুড়িটা। মিনিট খানেক জালে রেখে আমি নামায় ফেলবো। ঢাকনা দিয়ে ঢেকেই লেটকা খিচুড়ি সুন্দরই হয়ে গেছে, একদম লেটকা।
হয়ে গেছে মিনিট খানেক। এইবার একবার নেড়ে দিয়ে চুলার জালটাকে বন্ধ করে দিব। এখন আমার দিতে হবে বাগার। ভালো হয়েছে, তলেও লাগে নাই, সুন্দরই হয়েছে। বন্ধ করে দেবো চুলার জাল। এখন আমি একটা কড়াইয়ে ঘি আর তেল একসাথে গরম করে পরিমাণ মতো যাতে একটা বাগার দিতে পারি কি, আমি একটু লাগলে আরও দিব। একটু পেঁয়াজ, রসুন আর কতটুকু জিরা ভাজবো বাগারের জন্য। পেঁয়াজগুলো মোটামুটি একটু নরম হয়ে আসলে আমি কটা শুকনা মরিচ দিব। আমার মরিচগুলো একটু হ্যাংলা হ্যাংলা, আর পেঁয়াজগুলো মোটা করে কাটছিলাম, আগে দেইনি, তাহলে পুড়ে যাইতো এতক্ষণে। হুম, হয়ে আসছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে আমি এর মধ্যে এখন খিচুড়িগুলোকে বাগার দিব। সুন্দর একটা গন্ধ আসতেছে। আসলে ঘি দিলে যে কোনো জিনিস থেকেই সুন্দর গন্ধ আসে, আপনি যাই রাঁধবেন। হ্যাঁ, বেশ মজার হয়ে গেল আমার ল্যাটকা খিচুড়ি।